আমি মোহাম্মদ রিয়াজুল হক, cutting ম্যানেজার, তশরিফা ইন্ডাস্ট্রিজে কর্মরত আছি। উইন্ডো মেশিন আসাতে আমাদের সময় অনেক সাশ্রয় হয়েছে। আগে আমরা আটচল্লিশ ঘন্টা রিল্যাক্স দিতাম, অনেক সময় লাগতো, কিন্তু এখন দুই ঘন্টার ভিতরে fabrics কাটার জন্য রেডি করে ফেলি। এখন ফাইভ এস মেনটেন করাও সহজ হয়ে গেছে। গত তিন মাস cutting সেকশন ফাইভ এস স্কোরে সর্বোচ্চ মার্ক পেয়েছি। spreading মেশিন দিয়ে lay করতে সময় এবং ম্যানপাওয়ার সাশ্রয় হয়েছে। কোয়ালিটি আগের তুলনায় অনেক ভালো হয়েছে। যেমন ম্যানুয়াল lay দেয়াতে ফেব্রিকের টেনশন অনেক সময় একই রকম থাকে না, কিন্তু spreading মেশিন দিয়ে lay দেওয়াতে ফেব্রিকের টেনশন একই রকম। auto cutter মেশিন দিয়ে cutting করায় cutting অনেক ফাস্ট হচ্ছে, ম্যান পাওয়ারও কম লাগতেছে। cutting টেবিলে ডাব্লিউপি কম হচ্ছে। এখন ফাইভ এস মেনটেন করাও সহজ হয়ে গেছে। আমরা নাম্বারিং করার পর বান্ডিলিং না করে কিউসি চেক করার পর বান্ডিলিং করতেছি। এতে ম্যান পাওয়ার এবং সময় দুটোই কম লাগতেছে। বান্ডিলিং করার ক্ষেত্রে রিপিট ওয়ার্ক হচ্ছে না। কিউসি চেকের পর গুডস বক্স করে input এর জন্য রেডি করে রাখতেছি। স্পট প্রিভেনশন এর জন্য যুগান্তকারী পদক্ষেপ আমাদের বক্স সিস্টেম। ডিএইচইউ অনেক কমে গেছে, সব জায়গায় ফাইভ এস মেনটেন করতে সহজ হয়েছে। বক্স সিস্টেম input যাওয়াতে কোয়ান্টিটি এবং কোয়ালিটি সমস্যা কমে গেছে, ম্যান পাওয়ারও কম লাগতেছে। সুইংয়ে input যাওয়ার আগে স্ক্যান করে কোয়ান্টিটি কনফার্ম করে দিই, যেটা সরাসরি ইআরপিতে যোগ হয়ে যায়।
কানবান সিস্টেম। এখন আমরা লাইন ওয়াইজ input এর জন্য বক্স সাজিয়ে রাখি। লাইন ওয়াইজ বক্স না থাকলে যে কেউ বুঝতে পারবে input এর সমস্যা আছে। সাজানো গোছানো cutting সেকশনের জন্য এমডি স্যারকে অনেক ধন্যবাদ, কারণ তিনি আমাদেরকে নতুন দুইটা উইন্ডা রিল্যাক্সিং মেশিন, একটা নতুন auto cutter মেশিন এবং তিন হাজার পাঁচশো বক্স দিয়েছেন। আমরা এমডি স্যার এবং ম্যানেজমেন্টের প্রতি কৃতজ্ঞ। এজিএম স্যারকে ধন্যবাদ আমাদেরকে সুন্দরভাবে পরিচালিত করার জন্য। সব কিছুই সম্ভব হয়েছে আমার টিমের আন্তরিকতা এবং পরিশ্রমের মাধ্যমে। পরিশেষে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।